আমাদের প্রিয় বিদ্যালয়, স্বপ্নে ভরা জীবন গড়া স্মৃতি মধুময়। আমাদের প্রিয় বিদ্যালয়, স্বপ্নে ভরা জীবন গড়া স্মৃতি মধুময়। আমাদের প্রিয় বিদ্যালয়, আমাদের প্রিয় বিদ্যালয়।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিদ্যালয় পরিচিতিমূলক অনুষ্ঠান প্রিয় বিদ্যালয় দেখার জন্য। আমাদের আজকের আয়োজন কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত দেবিদ্বার আলহাজ্ব আজগর আলী মুন্সী বালিকা উচ্চ বিদ্যালয়। চলুন বিদ্যালয়টি ঘুরে দেখে আসি।
বর্ষার পানিতে ডুবি ডুবি করে ভেসে থাকা ফসলের ক্ষেত, আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘ, ক্যানভাসে তুলি দিয়ে আঁকা ছবির মতো প্রকৃতির রঙে আঁকা সবুজ গ্রামাঞ্চল দেবিদ্বার উপজেলা। আমাকে শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত জাতি দেব। উনিশশো চুরানব্বই সালে নেপোলিয়নের এই মহান বাণীর আদর্শে অনুপ্রাণিত হয়ে এই অঞ্চলের নারীদের আরও বেশি শিক্ষার সুযোগ করে দিতে অত্র এলাকার বিশিষ্টজন কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে প্রতিষ্ঠিত করেন দেবিদ্বার আলহাজ্ব আজগর আলী মুন্সী বালিকা উচ্চ বিদ্যালয়।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সঁপেছি প্রাণ, সঁপেছি এই অন্তর। এই হামটি এবার পরিবেশন করবে নবম শ্রেণীর বন্ধুরা। চলুন শুনে আসি।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূর্য জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূর্য জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভেতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। এ দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান, বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। এ দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান, বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। তোমার পথে চলি যেন সারাটি জীবন ভোর, আল্লাহ তুমি অপরূপ।
বিদ্যালয়ের সার্বিক মান উন্নয়ন ও লেখাপড়ার সুন্দর পরিবেশ গড়ে তুলতে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এই বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, কর্মকর্তা, কর্মচারী সহ বিদ্যালয় ম্যানেজিং কমিটির একটি পরিবার।
আমরা এই কমিটি স্কুলে আস আসছি আজকে নয় থেকে দশ মাস হবে। সমস্ত বিল্ডিংয়ে চুন রঙের কাজ করেছে, বহুত টুল চেয়ার ভাঙ্গা ছিল, ইহা রিপেয়ার করেছে, দরজা জানালা ভাঙ্গা ছিল এগুলোও রিপেয়ার করছে, এবং কি লেখা পাশাপাশি লেখাপড়ার কাজও অনেক সামনের দিকে বেড়ে চলছে।
আমি অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য হিসাবে লেখাপড়ার মান উন্নয়নে শিক্ষার্থীদেরকে স্কুলমুখীকরণে সর্বাত্মক সহযোগিতা, বিশেষ করে সরকার নির্ধারিত ক্লাসের আগে এবং পরে বিশেষ কোচিংয়ের ব্যবস্থা করা ব্যবস্থা করে মেধাবীদের ছাত্রী মেধাবী ছাত্রীদেরকে বৃত্তি প্রদান ব্যবস্থা চালু করি।
দেবিদ্বার আলহাজ আজগর আলী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা দানবীর আলহাজ মঞ্জুরুল হাসান মুন্সী উনিশশো চুরানব্বই সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত করেন। নারী শিক্ষা উন্নয়ন তাহার অবদান অত্যন্ত প্রশংসনীয়। আমি বিদ্যুৎসাহী মেম্বার হিসাবে যখন থেকে এসেছি, বাউন্ডারি ওয়াল করেছি। আমি নিজের অর্থায়নে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার উন্নয়নমূলক কাজ করি। পানি নিষ্কাশনের জন্য, ছাত্রীদের সুযোগ সুবিধার জন্য আমরা সেই কাজটুকু এগিয়ে দিয়েছি।
এবারে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের কণ্ঠে শুনব একটি দলীয় সঙ্গীত।
জোট বাঁধি রে আয় রে আয়, সবাই মিলে আয় রে আয়, নতুন দিনের লগন বয়ে যায়। ও সবাই মিলে জোট বাঁধি রে আয়, ও সবাই মিলে জোট বাঁধি রে আয়। আজ নতুন করে শপথ নেবার লগন এসেছে, মরা নদীর কোলে কোলে জোয়ার জেগেছে। আজ নতুন করে শপথ নেবার লগন এসেছে, মরা নদীর কোলে কোলে জোয়ার জেগেছে। আজ সবাই মিলে মিলতে হবে নতুন মোহনায়। ও সবাই মিলে জোট বাঁধি রে আয়, ও সবাই মিলে জোট বাঁধি রে আয়। আজ নতুন সড়ক ডাক দিয়েছে শুনো রে আহ্বান, লক্ষ প্রাণের ঐকতানে দুঃখ ভাঙার গান। আজ নতুন সড়ক ডাক দিয়েছে শুনো রে আহ্বান, লক্ষ প্রাণের ঐকতানে দুঃখ ভাঙার গান। আজ নতুন করে মিলতে হবে নতুন মোহনায়। ও সবাই মিলে জোট বাঁধি রে আয়, ও সবাই মিলে জোট বাঁধি রে আয়।
এবারে আমরা বিদ্যালয় সম্পর্কিত কিছু কথা শুনব এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুস সোবহান স্যারের কাছ থেকে।
এই বিদ্যালয়টি ধীরে ধীরে নারী শিক্ষার উন্নয়নে বেশ ভূমিকা রেখে আসছে। তদুপরি আমাদের এই ক্ষুদ্র প্রয়াসে আমাদের শিক্ষকতার এবং আমাদের ম্যানেজিং কমিটির সহযোগিতায় বিদ্যালয়টিতে প্রতি বছর এ প্লাস এবং ছাত্রী সংখ্যা বৃদ্ধি এবং বৃত্তি সবটি পেয়ে আসছে। তদুপরি আমাদেরকে বলতেই হয়, ঢাকা মেডিকেল college, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইত্যাদিগুলোতে আমাদের মেয়েরা স্থান করে নিয়েছে এবং অনেকেই সরকারি চাকরিতে, বিশেষ করে high school, প্রাথমিক বিদ্যালয়গুলোতে বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে অলঙ্কৃত করে রেখেছেন। দিন দিন বেড়ে চলেছে। সবচেয়ে মজার কথা হলো আমাদের সুদক্ষ বিজ্ঞ ম্যানেজিং কমিটির ব্যবস্থাপনায় আমরাও দিন দিন অতি দ্রুতভাবে বিদ্যালয়ের কার্যক্রমকে সামনে টেনে দিয়ে যাচ্ছি। সম্মানিত সভাপতি সাহেব, তিনিও ধনাঢ্য ব্যক্তি, এখানে আর্থিক সহযোগিতা করেছেন। সবচেয়ে বেশি যিনি করেছেন তিনি হলেন বিদ্যালয়ের কোপ সদস্য আলহাজ আবুল কাশেম ওমানি সাহেব। প্রায় আড়াই লক্ষ টাকার মতন তিনি বৃত্তি এবং উন্নয়নমূলক কাজে স্কুলকে সহায়তা করেছেন। আমাদের বিদ্যালয়ের উন্নয়নে laptop, desktop, computer, even multimedia সরবরাহ করেছেন। আমরা সরকারের এই নীতির কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবচেয়ে বেশি ঘনবসতি এলাকা কুমিল্লা জেলার দেবিদ্বার থানার ঘনবসতি নারী পুরুষের সংখ্যার লাঘব করতে গিয়ে তিনি অনেক প্রতিষ্ঠান করেছেন। তন্মধ্যে করেছেন দেবিদ্বার সদরে দেবিদ্বার আলহাজ আজগর আলী মুন্সী বালিকা উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি হওয়ার পর থেকে এই এলাকায় শিক্ষার আলো ধীরে ধীরে প্রসার পাচ্ছে।
এবারে সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের কাছ থেকে শুনব জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা কান্ডারি এই গানটি।
দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে দড়ি বেহাল আছে কার হিম্মত। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে দড়ি বেহাল আছে কার হিম্মত। কে আছে জোয়ান হও আগুয়ান হাগিছে ভবিষ্যৎ, এ তুফান পাড়ি দিতে হবে পাড়ি নিতে হবে তরি পথ। কে আছে জোয়ান হও আগুয়ান হাগিছে ভবিষ্যৎ, এ তুফান পাড়ি দিতে হবে পাড়ি নিতে হবে তরি পথ। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। আজ পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার। আজ পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
মুগির কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার।
এবার আমরা কিছু মেধাবী শিক্ষার্থীর সাথে এই বিদ্যালয়ের পড়াশোনা সম্পর্কে কথা বলবো।
আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের সকলের পড়ার মান সমান নয়। এছাড়া আমাদের বিদ্যালয়ে মেধাবী ও দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও সাপ্তাহিক পরীক্ষারও ব্যবস্থা করা হয়েছে। এতে আমাদের পড়ালেখার মান অনেক বৃদ্ধি পেয়েছে, যার ফলে আমার আমাদের বাড়িতে এত পড়তে হয় না।
আমাদের স্কুলে লাইব্রেরির মধ্যে কম্পিউটার এবং ল্যাপটপ কম্পিউটার এবং ল্যাপটপ অন রয়েছে।
বর্তমান সরকার আমাদের মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাস নেওয়ার জন্য ল্যাপটপ এবং বিভিন্ন ধরনের প্রজেক্টর দিয়ে সুযোগ সুবিধা প্রদান করছে এবং প্রতি বছরই আমাদের এই বিদ্যালয়ে বিভিন্ন ধরনের বই এবং মেধাবী স্টুডেন্টসদের জন্য উপবৃত্তি প্রদান করে।
আমাদের বিদ্যালয়ে যে অনেক বড় একটা খেলার মাঠ আছে। আমাদের বিদ্যালয়ে খেলাধুলার জন্য বিভিন্ন সামগ্রী আছে। বিদ্যালয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে।
আমাদের বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা খুবই ভালো। সাপ্তাহিক পরীক্ষার মাধ্যমে আমাদের মূল্যায়ন করা হয়। এতে আমাদের মাধ্যমিক পরীক্ষার ভীতি কমে যায়, যার ফলে বাড়িতে লেখাপড়ার চাপ কম পড়ে।
এখন আমরা কথা বলছি একজন প্রাক্তন শিক্ষার্থীর সাথে।
প্রথমে আমাদের স্যারদের কথা বললে, স্যাররা আমাদের খুব ভালো সুযোগ সুবিধা দিয়েছে লেখাপড়া করার জন্য। লাইব্রেরিতে কম্পিউটার, ল্যাপটপ এগুলো আছে। আমি প্রতিদিন তেরো থেকে চোদ্দো ঘন্টা পড়াশোনা করতাম, যাতে করে ভালো রেজাল্ট করা যায়। যেভাবে লেখাপড়া করলে একজন শিক্ষার্থী ভালো রেজাল্ট করতে পারে, ওইভাবে লেখাপড়া করতাম।
এতক্ষণ আমরা কথা বললাম এই বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের সাথে, জানতে পারলাম তাদের শিক্ষা ব্যবস্থা, তথ্য প্রযুক্তি এবং শিক্ষার আরও অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে। আমরা আশা করব এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা ভবিষ্যতে আরও ভালো করে পড়াশোনা করবে এবং ভালো ফলাফল করবে। এবার আবৃত্তি শুনব আল মাহমুদ রচিত নোলক কবিতাটি।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হুথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে। জল ছাড়িয়ে জল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিণটিয়ে করে ঝিকমিক। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ।
আজকে পবিত্র রমজানের এই দিনে একজন মাধ্যমিক শিক্ষা অফিসার হিসেবে দেবিদ্বারে কাজ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। সরকারের যে নির্দেশনাগুলো আছে সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমার অত্যন্ত সহায়কভাবে ওনারা সহযোগিতা করছেন। বর্তমান সরকারের বই বিতরণের যে কার্যক্রম সেটিও আমরা আমাদের জনপ্রতিনিধি এবং যারা আমাদের এই দেবিদ্বারকে রাজনৈতিক এবং প্রশাসনিক এবং সরকারিভাবে সহযোগিতা দিয়ে আসছেন, ওনাদের নেতৃত্বে থেকে আমরা আমাদের সরকারি কার্যক্রম প্রতিপালনে আমরা ভূমিকা রাখতে পারছি। আমরা দেখেছি এই রমজান মাসেও শ্রেণীকক্ষে যে পাঠদান কার্যক্রম সেটিও অব্যাহত রয়েছে। এই প্রতিষ্ঠানে দিন দিন এগিয়ে যাচ্ছে। এখানে শিক্ষাক্ষেত্রে যথেষ্ট রকমের পরিবর্তন আমরা লক্ষ্য করছি। পাশাপাশি অবকাঠামোগত এবং নারী শিক্ষা আমাদের জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী আজকে স্বীকৃত যে নারীর বিকল্প নেই। আমরা কাজী নজরুল ইসলামের একটি চরণ উল্লেখ করে বলতে পারি, জগতে যত যত বড় কাজ, যত অভিযান, মাতা, ভগ্নী ও বধূদের ত্যাগে হয়েছে মহিয়ান। এই আজগর আলী বালিকা উচ্চ বিদ্যালয়ে যেসব শিক্ষার্থী ছাত্রীরা লেখাপড়া করছে, একদিন তারা শুধুমাত্র উপজেলা ক্ষেত্রে অবদান রাখবে তা নয়, পর্যায়ক্রমে জেলা থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে তারা অবদান রাখার সুযোগ হবে। আমরা আশা করব আমরা শুধুমাত্র আমাদের প্রশাসনিক ক্ষেত্রে নয়, প্রযুক্তিগত এবং বিজ্ঞানের ক্ষেত্রেও আমরা নারীদেরকে সম্পৃক্ত করে কিভাবে আমাদের রাষ্ট্রকে বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা যেন আমাদের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারি। আমি মনে করি এই আজগর আলী বালিকা উচ্চ বিদ্যালয় দেবিদ্বারে যেই কটি বালিকা বিদ্যালয় রয়েছে, সেই ক্ষেত্রে অন্যতম একটি প্রতিষ্ঠান হিসেবে।